হ্যালো ভিউয়ার্স, জে নিউজের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা। আমি আছি এখন সিলেটের একটা দর্শনীয় স্থান, সিলেটের দর্শনীয় স্থান জাফলং। আর সেই জাফলংয়ে এসে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে নেট প্রবলেম হবার কারণে আমি সরাসরি আপনাদের দেখাতে পারছি না। এটা ভিডিও করে তারপরে আপনাদের আপলোড করে দেখানোর চেষ্টা করব। আমরা আছি এখন জাফলং জিরো পয়েন্টে, আর সেই জাফলংটা বাংলাদেশের পূর্ব সীমানা। আর সেই পূর্ব সীমানা একদম প্রান্তিক কেন্দ্রে এসে আমি জোয়াদ্দার সংযুক্ত হয়েছি আপনাদেরকে সাথে। এখন দেখা যাচ্ছে এটা হলো জিরো পয়েন্ট, এটা হলো জিরো পয়েন্ট। আমরা এর আগে কয়েকটা আপডেট আপনাদের দিয়েছিলাম, সরাসরি সম্প্রচার করেছিলাম। আমরা নাটোর থেকে ঢাকা হয়ে আসছি, কিন্তু কোথায়? জাফলং তথা সিলেটের সকল দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখাবো বলে আমরা এখন বাংলাদেশের পূর্ব প্রান্তে সীমান্তিক এলাকায় আছি। জাস্ট আমরা যদি দেখাই, এই পাশ দিয়ে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা কিন্তু মেঘালয়। হ্যাঁ, এই মেঘালয় পাহাড়, এই মেঘালয়ের, হ্যাঁ, মেঘালয়ের ধার ঘেঁষে কিন্তু অনেক স্থাপনা, সুন্দর সুন্দর স্থাপনা আছে এবং এখানে আছে একটি ঝুলন্ত ব্রিজ। যখন বর্ষার সময় প্রচণ্ড ইয়ে থাকে, পানি থাকে, এখানে কিন্তু কলকল করে পানি যায় এবং পাহাড়ি ঝর্ণায় কিন্তু জায়গাটা বাংলাদেশের দর্শনীয় স্থানের মধ্যে একটি। এখানে হাজার হাজার দর্শনার্থী আসেন, শুধু হাজার নয়, লাখো মানুষের উপস্থিতি হয় এই জাফলংয়ে। সেই জাফলংটি আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই। চলেন দেখব আমরা এই জাফলংকে। হ্যাঁ, একটু দূরেই আমরা সিংড়া এলিগেন্স, সেখান থেকে কিন্তু নেমেছিলাম। নেমে সুন্দরভাবে রাস্তা তৈরি করে দেয়া আছে, পাথর ঢালাই দিয়ে তৈরি করা আছে, কিন্তু সুন্দর উপর থেকে নেমে আসার জন্য, একটি সুন্দর রাস্তা। আর রাস্তার পাশ ঘিরে কিন্তু অনেক দোকানিরা পসরা বসিয়েছেন, আর সেখানে কিন্তু অনেক বেচাকেনি চলছে। হাজার হাজার মানুষ কিন্তু এই পর্যটক শিল্পের উপরে ভিত্তি করে জীবন যাপন করছে। হ্যাঁ, সুন্দরভাবে নেমে আসতেন হাঁটি হাঁটি পা পা করে, শিশু থেকে মধ্যম বয়সী, শুধু মধ্যম বয়সী না, মধ্যম বয়সী পেরিয়ে যেনারা সায়ান্নে পৌঁছে গেছেন, জীবন সায়ান্নে, সেই মানুষগুলো কিন্তু এসেছেন এই দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। রং বেরঙের মানুষগুলো কিন্তু চলে আসছেন সারা বাংলা থেকে এই দেখার জন্য সীমান্তিক অঞ্চল তথা জাফলং। চলেন একটু ঘুরে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করি। হাজার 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 দোকানি কিন্তু পসরা বসিয়েছেন। এটা এনারা বলছেন ইন্ডিয়ানও অনেক কিছু কিন্তু পাওয়া যায় এখানে। সীমান্তিক এলাকা হবার কারণে এখানে কিন্তু রং বেরঙের চকলেট, বিভিন্ন খাদ্য দ্রব্য, আচার, শরবত এবং বিভিন্ন খাবার সামগ্রী পসরা নিয়ে কিন্তু বসিয়েছে। আমি যদি এক এক করে দোকানগুলো দেখাতে যাই তাহলে হয়তো ঘন্টা পেরিয়ে যাবে, তারপরেও আমার ভিডিওটা শেষ হবে না। হরেক রকমের চকলেট কিন্তু থরে থরে সাজানো আছে এইখানে। এখানে কি ইন্ডিয়ান চকলেট পাওয়া যায়?
সব ইন্ডিয়ান এগুলো, ইন্ডিয়ান চকলেট, সাবান।
সব ইন্ডিয়ান, তাই না? চকলেট, সাবান আর কি কি পাওয়া যায় এখানে? হ্যাঁ, একটু একটু বলতেন যদি কি কি পাওয়া যায়।
এখানে এখানে ক্ষীরা আছে, এরপরে পেয়ারা আছে, তেঁতুল আচার আছে, বড়ি আচার, পাঁচমিশালি কলা ভর্তা, এরপরে লাগামরিচের আচার আছে, তেঁতুল আচার আছে, রসুন আচার আছে, চা পাতা আছে, ইন্ডিয়ান চকলেট, সাবান, কাঠবাদাম, শম্পাপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে মানে কম
তাহলে পোশাক পরিচ্ছদের মধ্যে কি কি আছে এখানে?
পোশাক পরিচ্ছদ বলতে কি
যেমন ক্যাপ, গেঞ্জি, ক্যাপ, গেঞ্জি ইত্যাদি।
সব আছে এখানে, সব আছে। আপনারা যদি পানিতে গোসল করেন, এখানে জাফলং ভবনের গেঞ্জি পাওয়া যায়, এখানে প্যান্ট সব কিছু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এখানে যে কোনো জিনিসই নেবেন সব কিছু পাওয়া যাবে এখানে।
তাই না? আচ্ছা, এখানে কি বেশি দাম নেওয়া হয় না সস্তায় দেওয়া হয়?
কোনো জিনিস না, এখানে সীমিত, এখানে বেশি দাম নেওয়া হয় না, সীমিত,
গামছা, গেঞ্জি, লুঙ্গি, প্যান্ট, শার্ট ইত্যাদি সবকিছু পাওয়া যায় এবং দেশি বিদেশি, তাই না?
সব কিছু পাওয়া যায় এখানে। এখানে জি জি, এখানে সব কিছু পাওয়া যায়। ইন্ডিয়ানের প্রোডাক্ট বেশি এখানে।
হ্যাঁ, আচ্ছা। তাহলে এখানে কতটা দোকান হতে পারে সব মিলিয়ে আপনার ধারণা?
এখানে আপনার আছে কমের পক্ষে নাহলে 4-5 হাজার দোকান আছে।
4-5 হাজার।
4-5 হাজার।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন হয়তো এটা বাংলাদেশি ডাব, নয়তো এটা ইন্ডিয়ান ডাব, তারপরেও হ্যাঁ পাহাড়ি ডাব।
না, ওটা পাহাড়ি ডাব,
আচ্ছা আচ্ছা, পাহাড়ি ডাব। এটা কত টাকা করে এক একটার দাম?
এটা 140 টাকা আছে।
140 টাকা।
হ্যাঁ দর্শক দেখছেন হাজার হাজার মানুষ এখানে, কিন্তু দোকানির সংখ্যা কি বললেন ৫,০০০-এর উপরে না? ৫,০০০-এর উপরে কিন্তু এখানে দোকানি আছে, নিজেরা পসরা বসিয়েছেন, এটাই তাদের জীবন জীবিকা। আমরা এখনো বাংলাদেশের মধ্যে আছি, বাংলাদেশের মধ্যে থেকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক ক্যামেরাম্যান আছে, আপনি ইচ্ছে করলে ক্যামেরাম্যানে ভাড়া করে ক্যামেরা দিয়ে উচ্চ ধারণ ক্ষমতা সম্পন্ন উচ্চ রেজুলেশনের ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা এখানে ছবি উঠিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অনেক ক্যামেরাম্যান জীবন জীবিকার তাগিদে তারা কিন্তু পেশাদার ক্যামেরা, এবং এ থেকে যা আয় হয় তা দিয়ে কিন্তু তারা তাদের সংসার পরিচালনা করেন। আচ্ছা ভাই, একটু কথা বলতাম। J news, J news.
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতদিন থেকে তুমি এটা করো ভাই?
আমি প্রায় ৪ বছর।
4 বছর। আচ্ছা, প্রতিদিন কেমন আয় হয় এখান থেকে?
হয় ৫০০-৭০০ টাকা হয়।
৫00-৭০০ টাকা। এতে আপনি খুশি তো?
এই তো আলহামদুলিল্লাহ যতটুকু হইতেছে।
আচ্ছা, কোন সময় এখানে পর্যটক বেশি হয় বলেন তো?
আপনার শীতকালে একটু বেশি হয়, বর্ষাকালেও হয়। কিন্তু জি, জি, হ্যাঁ, হ্যাঁ।
বর্ষাকাল আর শীতকালে বেশি হয়। আচ্ছা,
মোটামুটি ১২ মাসই হয় কম বেশ আরকি।
এই ক্যামেরা নিয়ে কতজন আপনারা কাজ করছেন?
আছে, আমাদের সদস্য আছে অনেক। ৪০০-৫০০ র মতো সদস্য আছে।
400-500-র মতো। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে, ওকে, ওকে।
হ্যাঁ, এখানে আমরা একটা জিনিস আপনাদের দেখাতে যাচ্ছি। এটা কিন্তু 0 পয়েন্ট। এটা হলো 0 পয়েন্ট জাফলং। জাফলংয়ের এটা কিন্তু 0 পয়েন্ট। এই 0 পয়েন্টে এসে কিন্তু আপনিও ঘুরে যেতে পারেন। আমরা একটু উপরে আছি, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাওয়া যাবে। হরেক রকমের পাথর, সাদা পাথর, কালো পাথর, বড় পাথর, ছোট পাথর, আর নিচে কিন্তু শত শত দোকানিরা পসরা বসিয়েছেন। এখানে বাংলাদেশের পণ্য পাওয়া যায়, পাশাপাশি ইন্ডিয়ান পণ্যও কিন্তু পাওয়া যায়। চলেন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামবার চেষ্টা করছি। এখানে DSLR ক্যামেরার দ্বারা একই লোকেশনে দুইয়ের অধিক ছবি উঠালে অবশ্যই ট্যুরিস্ট পুলিশকে অবহিত করুন। ট্যুরিস্ট পুলিশ, জাফলং জোন, সিলেট। হ্যাঁ, সুন্দর। এটা কিন্তু এক জায়গায় যদি অনেক মানুষের ভিড় হয় তাহলে কিন্তু সবারই সমস্যা হয়ে যাবে ছবি উঠানোর ক্ষেত্রে। তাই ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। আমি কিন্তু উপর থেকে আস্তে আস্তে নেমে নিচের দিকে যাবার চেষ্টা করছি। বাংলাদেশ দেখুন জে নিউজের চোখ দিয়ে। হ্যাঁ, অনেক অনেক দোকানপাট, পাথর আর পাথর। এখানে বর্ষার সময় একদম পানিতে ভরে যায়, পাহাড় থেকে ঝর্ণার নেমে আসে। আচ্ছা, হাজার নয় লাখো মানুষের উপস্থিতি প্রতিদিন। এখানে পাহাড়ি কামরাঙ্গা, হ্যাঁ পাহাড়ি কামরাঙ্গা। এটা মিষ্টি, মিষ্টি না টক?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি না টক? মিষ্টি। আচ্ছা, একটা প্রতি পিস কত টাকা?
5 টাকা।
5 টাকা। আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে। হ্যাঁ, বিভিন্ন বয়সী মানুষের উপস্থিতি কিন্তু এই জাফলংয়ে, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কিন্তু সকল বয়সের মানুষই কিন্তু এখানে এসেছেন একটু বাংলাদেশের সীমান্তিক অঞ্চল দেখবার জন্য। তাই এখানে উপর থেকে আমি একটু দেখিয়ে তারপরে কিন্তু আমরা নিচে যেয়ে দেখানোর চেষ্টা করব। এই সেই জাফলং। অনেকের কল্পনা রাজ্যে অনেকবার ঘুরেছেন জাফলংয়ে, কিন্তু যাওয়া হয় নাই, আসা হয় নাই। তাই জে নিউজের চোখে দেখে নিন জাফলং সিলেট। এটা কিন্তু মেঘালয়, ভারত তথা ইন্ডিয়া। এপাশে বাংলাদেশের পতাকা কিন্তু পতপত করে উঠছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি। ভাই, এই জায়গা সম্পর্কে একটু বলবেন কি? কে বলবে? উনি কথা বলছেন, উনি। হ্যাঁ, এটা সিলেটি চা পাতা বাগান থেকে প্যাকেটজাত না করে নিয়ে আসা হয়েছে, এখানে বিক্রি করা হয় সিলেটের চা। আর সেই ভ্রমণ পিপাসু মানুষরা এখানে আসেন এবং এখান থেকে চা কিনে নিয়ে যান। চাচা, কি দাম বলেন তো?
এর দাম 320 টাকা।
এটার দাম 320 টাকা কি কেজি?
320 জি কেজি।
আচ্ছা, এটার দাম?
এর 280 টাকা। এর 280 টাকা।
এটার দাম 280 টাকা।
জি।
বাহ! প্রতিদিন কেমন কেনা বেচা হয়?
সামান্যটা 2-3 হাজার বা 5,000।
2-3 থেকে 5,000 টাকা বিক্রি হয়। এইভাবে প্যাকেট করে দেন, সারা বাংলাদেশ চলে যায়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে পাহাড় থেকে যেন স্রোতের মতো মানুষ নেমে আসছে শুধু দেখবার জন্য। আমরাও চলেন যাই, আপনাকে দেখানোর চেষ্টা করি।
নৌকায় গাড়ি এগুলো আসেন, নৌকায় গাড়ি 5টা স্পট।
আচ্ছা, হ্যাঁ, এখানে নৌকা থেকে লোক ডাকা হচ্ছে 5টা স্পট দেখানোর জন্য। 5টা স্পট। হ্যাঁ, কি কি স্পটের নাম বলো তো ভাইজান?
এই যে ওনার কাছ থেকে নেন, উনি নৌকাওয়ালা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 5টা স্পটের নাম বলেন তো। তুমি এটা ক্যামেরাটা ধরো তো একটু ভাই।
পাঁচটা স্পট হচ্ছে মনে করেন 0 পয়েন্ট।
আচ্ছা, একটা 0 পয়েন্ট,
হ্যাঁ, লাস্ট হচ্ছে মায়াবী ঝর্ণা, বর্তমানে পানি নেই।
বর্তমানে পানি নাই, ওটা মায়াবী ঝর্ণা।
হ্যাঁ, মায়াবী ঝর্ণা।
আচ্ছা, আর কোন আটটা?
লাস্ট হচ্ছে আপনার খাসিয়াপল্লী, পানসুপারি বাগান, জমিদার বাড়ি, চা বাগান।
খাসিয়া পল্লী, আর পান সুপারি বাগান, জমিদার বাড়ি, চা বাগান। আপনার বাসা কি এখানেই?
জি, আমার বাড়ি আছে জাফলংয়ে।
জাফলংয়ে। আপনি কতদিন এখানে কাজের সাথে জড়িত?
কাজের সাথে সাথে মনে হয় 20 বছর।
20 বছর। এখন কোন সময়টা বেশি পর্যটক আসে বলেন তো?
পর্যটক শীতকালে বেশি আসে।
শীতকালে, তার মানে এই সময়টা।
হ্যাঁ, এই সময়টাই
আচ্ছা, এই সময় তো ঝর্ণা নাই, পানি নাই, তাই না?
তারপরে বেশি আসে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা দর্শক, এই তো আমরা দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত দেখাবো? 5টা স্পট, সেই স্পটের নাম কিন্তু আপনারা ইতিমধ্যে শুনেছেন। চলেন, এখানে শত শত হাজার হাজার দোকানরা কিন্তু পসরা বিছিয়ে বসেছেন। হ্যাঁ, চলেন যাই, আমরা একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি। এরকমভাবে যদি আমি সমস্ত দেখাতে চাই, ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, আমার দেখানো শেষ হবে না। তারপরেও আপাতত আমি হ্যালো ভিউয়ার্স, একটুক্ষণ পরে আমরা কিন্তু আবারও সংযুক্ত হলাম আপনাদের সাথে। ওইদিকে দেখলাম আমরা বিভিন্ন ধরনের চকলেট এবং বিভিন্ন ধরনের ছোট খাবারের বিষয়াদি। আর এখন কিন্তু আমি দেখাতে যাচ্ছি ভারী খাবার, অর্থাৎ যেনারা ঘুরতে এসে খাবার খেতে চান, ভাত, মাছ, মাংস ইত্যাদি বিষয় তা নিয়ে এখানে অনেকগুলো দোকানপাট আছে, যে দোকানগুলো প্রত্যেকটা দোকান কিন্তু অস্থায়ীভাবে সাজানো, সুন্দরভাবে টেবিল চেয়ার দিয়ে সাজানো এবং খাবারগুলো কিন্তু সুন্দরভাবে রাখা আছে। আপনি ইচ্ছে করলে এখানে কিন্তু খেয়ে যেতে পারেন।
দেখেন, ওইটা হইলে গিয়ে ডাইল, ওইটা হইলে ডাইল, আর এটা হইলে গিয়ে ডিম।
হ্যাঁ, দেখি। হ্যাঁ, এটা কি কি আছে বলেন তো? আচ্ছা, হ্যাঁ,
ওই আছে লাসো মাছ, এইটা হইলে খেসরি মাছ, ওইটা হইলে কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা।
লাসা মাছ, খেসরি মাছ। আচ্ছা, কি মাছ? পাতলা, কাতলা। আচ্ছা, হাঁসের মাংস,
ওইটা হইলে গিয়ে হাঁসের মাংস, ওইটা হইলে ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি, হ্যাঁ।
ওইটা হইলে গিয়া গরু গোস্ত।
গরু গোস্ত,
ওইটা হইলে গিয়া পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি।
জি।
আচ্ছা, সুন্দর। হ্যাঁ, এরপরে বেগুন ভর্তা।
বেগুন ভর্তা। ওইটা হইলে করলা ভাজি।
আচ্ছা
ওইটা হইলে আলু ভর্তা।
আচ্ছা
ওইটা হইলে গিয়া তোমার শুটকির ভর্তা, সাথে আছে লেবু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সুন্দর। আপনাকে ধন্যবাদ, অনেক সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ। আমরা দেখলাম এইভাবে যদি আমরা দেখাই, প্রত্যেকটা দোকান কিন্তু আছে। হ্যাঁ, প্রত্যেকটা দোকান কিন্তু আছে। হুম, আচ্ছা, আপনার ইচ্ছে করলে এখানে এসে খাওয়া দাওয়া করে যেতে পারেন। হ্যাঁ, এটা আমি আর দেখাতে পারছি না, সরি। আপনি একটু বলেন, আপনার কতদিন এই ব্যবসার বয়স?
এই ব্যবসার বয়স হয়েছে যে আমার 3.5 বছর।
আচ্ছা
এই জিরো পয়েন্টে 3.5 বছর।
আচ্ছা
আগে ব্যবসা করতাম, পাথরের ব্যবসা করতাম।
আচ্ছা
কোয়ারি সরকারিভাবে বন্ধ হতে এখন এই ব্যবসা বেছে নিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেমন কেমন ফল পাচ্ছেন?
এই ব্যবসা মানে যে রুটি এটার মধ্যে মোটামুটি বাচ্চা কাচ্চা লইয়া ডাইল ভাত খাইয়া টিকা যায় আর কি।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
তরকারিগুলো দেখেন।
আচ্ছা, না, ধন্যবাদ। হ্যাঁ, তরকারি দেখাতে পারছি না, ধন্যবাদ। এই যে এখানে কিন্তু শত শত অনেক দোকানপাট আছে, যেনারা বিভিন্ন রকমের খাবার তৈরি করে কিন্তু সবার জন্য উন্মুক্ত করে রাখছেন। ইচ্ছে করলে এখানেই কিন্তু খেয়ে নেওয়া যায়। হ্যাঁ, ইচ্ছে করলেই খাওয়া দাওয়া করে নেওয়া যায়। এখানে কি ইন্ডিয়ান সিগারেট পাওয়া যায় নাকি?
না না,
ইন্ডিয়ান সিগারেট পাওয়া যায় না। আচ্ছা, বাংলা বাংলা সবুজ।
এটা আছে বাংলা সবই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, না, আচ্ছা, না, খাওয়া দাওয়া এখন করব না। তবে তোমাদেরকে এটা জানানো হচ্ছে, সবাইকে জানানো হচ্ছে, এখানে সস্তায় কিন্তু ভালো খাবার পাওয়া যায়, পাহাড়ি মুরগি পাওয়া যায় এবং বিভিন্ন রকমের কিন্তু কিছু পাওয়া যায়। তাই দাওয়াত রইল, সারা বাংলার যে কোনো প্রান্ত থেকে আসবেন, এসে এই জাফলংয়ে শুধু ঘুরে যাবেন না, খেয়েও যাবেন। হ্যাঁ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের চশমাও পাওয়া যায়। এই চশমাগুলো অল্প দামে ওয়ান টাইম ব্যবহারের জন্য এবং ফুল টাইম ব্যবহার করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের চশমা পাওয়া যায়। এই চশমাগুলো কেমন দাম বলেন তো?
100 টাকা পিস।
হ্যাঁ, 100 টাকা, 100 টাকা পিস, যেটা নিবে সেটা 100 টাকা, 100 টাকা, তাই না?
একটা 100 100 টাকা, 100 টাকা যেটা নেবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে দেখেন দর্শক বিন্দু, এখানে যেটা নেবেন সেটাই 100 টাকা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার এবং বিভিন্ন শরবত কিন্তু বিক্রি করা হচ্ছে। আমরা একেবারে জাফলংয়ের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি, যাচ্ছি, দেখাচ্ছি, এজন্য শেষ হবার নয়, আপনারা আসবেন। এখানে কিন্তু সুন্দরভাবে ভাত বিক্রি করা হচ্ছে, একেবারে সুন্দরভাবে। খাবার ভালো, <laughs> খাবার ভালো, সুন্দরভাবে। আইসক্রিমও বিক্রি করা হচ্ছে জাফলংয়ে।
হ্যালো দর্শক, এই জায়গায় কিন্তু প্রচণ্ড পানি ছিল, এখন কিন্তু পানি কম, শুধু পাথর আর পাথর। আমরা কিন্তু বাংলাদেশ শেষ সীমান্তে পৌঁছে গেছি। ওই যে সামনে ভারতের পতাকা, এই পাশে বাংলাদেশের পতাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চারিদিকে শুধু পাথর আর পাথর, পাথরের মাঝে ক্ষীরা এবং লেবুর শরবত, ক্ষীরা লেবুর শরবত, কত পাথর, পাথর আর পাথর। এ যেন মিলিয়ন নয়, বিলিয়ন বিলিয়ন পাথর আর পাথর। আর এখান থেকে কিন্তু পাথর সংগ্রহ করে ক্রাশিং করে সারা বাংলাদেশে কিন্তু বিক্রি করা হয়। এখানে অনেকেই ভিডিও ধারণ করছেন, অনেকে মোবাইল ক্যামেরা দিয়ে ছবি ধারণ করছেন। এখানে এক ভাই পাথরে খোদাই করে লিখছেন। হ্যাঁ, কত বছর ভাই আপনি এটাতে?
2 বছর ভাই।
2 বছর। আয় রোজগার কেমন হয়?
বা এক এক দিন এক এক রকম।
সর্বোচ্চ আর সর্বনিম্ন কেমন?
সর্বোচ্চ 8,000, সর্বনিম্ন 1,000, 500, 700 এরকম।
আচ্ছা, তো ঠিক আছে, দেখলেন আপনি পাথরে খোদাই করা, এটা যেন পাথর, আর পাথরে কিন্তু খোদাই করে লেখা হচ্ছে সিলেট জাফলং ভ্রমণ 2024, সিলেট জাফলং ভ্রমণ 2024, বিবাহ বার্ষিকী, সপরিবারে জাফলং ভ্রমণ ইত্যাদি ইত্যাদি লেখা এবং বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু এই ছেলেটি আঁকিয়ে এগুলো বিক্রি করে তার রুটি রোজগারের জোগাড় করছেন। হ্যাঁ, কত পাথর দেখাবো, পাথর আর পাথর।
হুজুর ভাইরা সামনে আসেন।
হ্যাঁ, লাখো লাখো মানুষের উপস্থিতি কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন এই জাফলংয়ে। হ্যাঁ, হ্যালো দর্শক শ্রোতা, আমরা প্রায় সীমান্ত প্রান্তে পৌঁছে গেছি। এই সামনে যে পাহাড়টি দেখা যাচ্ছে, এই পাহাড়টির নাম কিন্তু ডাউকি পাহাড়। আর সেই ডাউকি পাহাড়কে পেরোলেই কিন্তু মেঘালয় পাহাড়। ভারতবর্ষের একটি বিখ্যাত জায়গার নাম মেঘালয়। আর সেই মেঘালয় পাহাড়টা কিন্তু এই ডাউকি পাহাড়ের ওই পাশেই অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের ধার ঘেঁষে যে নদীটি বেয়ে এসেছে, তাতে কিন্তু একটি ইস্পাতের ব্রিজ বসানো আছে, ইস্পাতের ব্রিজ বসানো আছে। আর সেই ব্রিজের উপর দিয়ে অনেক গাড়ি কিন্তু ইন্ডিয়ান গাড়িগুলো চলছে।
অনেকেই কিন্তু এই পাথরের পানিতে গোসল করে আনন্দ নেয়ার চেষ্টা করছেন। কেউ বাসা থেকে কাপড় নিয়ে এসেছেন, অথবা কেউ এখানে কিনেই কিন্তু পানিতে নেমে গোসল করার আনন্দ নেয়ার চেষ্টা করছে। হ্যাঁ, অল্প অল্প রেটের খাবার। আচ্ছা, হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর জায়গা জাফলং, বাংলাদেশের শ্রেষ্ঠ একটি দর্শনীয় স্থানের মধ্যে একটি। ওই যে দেখা যাচ্ছে ওটা ইন্ডিয়া, এইখানে দেখা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশ। আর ওই যে সামনে যে ইস্পাতের সাঁকোটি দেখা যাচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়াতেই অবস্থিত। এই যে যে বর্ষাটুকু আমরা দেখতে পাচ্ছি, বসার জন্য ছাতা, আরাম করার জন্য, এরপরেই কিন্তু ইন্ডিয়া বর্ডার। এই যে ইন্ডিয়ান পতাকা উঠছে, ইন্ডিয়ান পতাকা উঠছে, আর একটা সীমানা স্টোন কিন্তু বসানো আছে এই সামনেই। আমি এখনো বাংলাদেশেই আছি, বাংলাদেশের পূর্ব প্রান্ত জাফলং সিলেট। আর সে সিলেট সামনে বাংলাদেশ ভারত সীমান্ত, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। নিয়ম মেনে চলুন, বিজিবিকে সহায়তা করুন। হ্যাঁ, এখানে কিন্তু আমরা বর্ডারে পৌঁছে গেছি। বর্ডারে ওই পাশে কিন্তু ইন্ডিয়া আর এই পাশে কিন্তু বাংলাদেশ। এই যে এখানে কিন্তু রেড একটা সিগন্যাল দেয়া আছে। হ্যাঁ, রেড একটা সিগন্যাল দেয়া আছে। এই রেড সিগন্যালটাই কিন্তু বর্ডার নির্দেশ করা হচ্ছে। এই পাশে বাংলাদেশ আর ওই পাশে ইন্ডিয়া। হ্যাঁ, এই যে পাথরের উপর দিয়ে লাল দাগ দেয়া আছে, লাল দাগ দেয়া আছে। এই পাশ থেকে ওই পাশে যদি যাওয়া যায় তাহলে, হ্যাঁ, তাহলেই কিন্তু ইন্ডিয়াতে পদার্পণ হবে, যেটা কিন্তু ঠিক হবে না, আইনত দণ্ডনীয় অপরাধ হবে। এগুলো সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ার। আর ওইখানে কিন্তু বিএসএফ একটা টহল রুম আছে, ওইখান থেকে কিন্তু টহল দেওয়া হয়। এটাই ইন্ডিয়া, এটা বাংলাদেশ। আমরা এখন গোসলের দৃশ্যগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দুই দেশেরই ভ্রমণ পিপাসু মানুষগুলো কিন্তু এই জাফলংয়ে আসে। এটাই সেই সীমানা, এই সীমানা পার হওয়ার কোনো সুযোগ নেই। যাওয়া যাবে?
আচ্ছা, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য সবাই জন্য একদম তৎপর। এখানে ইন্ডিয়া বাংলাদেশের ভ্রাতৃত্ব চলছে। হ্যাঁ, সুন্দর। এই যে একজন বিএসএফ কে আমরা দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান বিএসএফ, উনি তার দায়িত্ব পালন করছেন। হ্যাঁ, সামনে ভারত প্রবেশ নিষেধ। এই যে পাথরের একদম স্বচ্ছ পানি, পাথরের একদম স্বচ্ছ পানি, আর সেই পানিতে নেমে কিন্তু সবাই গোসল করা নিয়ে ব্যস্ত আছে, গোসল করা নিয়ে ব্যস্ত আছে। ওটা ইন্ডিয়ান বর্ডার, আর ওইখানে একটা স্টিলের সাঁকো আছে। এখানে গোসল করে রেস্ট নেয়ার জন্য সুন্দরভাবে কক্স বাজারের মতো ছাতা এবং আসন কিন্তু পেতে দেয়া আছে। ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সের মানুষেরাই কিন্তু এই পাথরের মধ্যে কি করছেন, গোসল করছেন, আনন্দ নিচ্ছেন, বিনোদন করছেন। দেখেন, হাজার হাজার মানুষ বাংলাদেশ ভারত সীমান্তে কিন্তু অবস্থান করছেন এবং এখানে কিন্তু গোসল করাতে মেতে উঠেছেন। ছাতার নিচে আসনে কেউ শুয়ে বসে একটু জিলিয়ে নিচ্ছেন। হ্যাঁ, সুন্দর সুন্দর। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বিধায় আপাতত ভিডিওটা আমি কেটে দিলাম। পরবর্তীতে আবারও খণ্ড চিত্র আকারে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করব। জে নিউজের সঙ্গে থাকুন, জে নিউজের মাধ্যমে সারা বাংলাদেশ দেখুন। আল্লাহ হাফেজ।